Oh my god, oh my god, এটা কি দেখলাম? মানে এটা কোন শাকিব খানকে দেখলাম রে ভাই? মানে পুরাই সাইকো, সাইকো যে সাইকোই ভাই। মানে অনন্য মামুন ভাই যে বলছিল দরদ সিনেমার শুটিং শুরু করার আগে উনি যে বারবার বলে আসছিল, ফেসবুকে বারবার পোস্ট করে আসছিল যে শাকিব খানকে আপনারা একদম অন্যভাবে দেখবেন, যে শাকিব খান দরদ সিনেমায় যে ক্যারেক্টারটা সে প্লে করবে সম্পূর্ণ সাইকো, সাইকো যে মানে সাইকোই। আসলে দরদ সিনেমার টিজারটা এখন ইউটিউবে দেখে বুঝতে পারছেন বন্ধুরা, মানে আমি নিজে মনে হইতেছে যে একটু সাইকো সাইকো ভাব লাগতেছে, কারণ আমিও এরকমই গল্প, আমিও এরকম সাইকো থ্রিলার গল্পগুলো আমি পছন্দ করি। বিশেষ করে তামিল যে সিনেমাগুলা, রাজশাসান বা এরকম জাতীয় যে সিনেমাগুলো ছিল, আমি ওইগুলা কিন্তু পছন্দ করতাম। দরদ সিনেমার টিজারটা এই মাত্র অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখলাম। অনন্য মামুন ভাইয়ের মানে মেকিং আসলে যে মানে চিন্তা করার মতো, যে উনি যে আসলে কোন লেভেলে মানে চিন্তা কইরা যে এই সিনেমাটা বানাইছে। আসেন আপনারা একটু টিজারটা দেখেন।
কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
খাউসা।
ও মাই গড, এটা কি দেখলাম? শাকিব খানের হাতে এটা মনে হয় একটা গিফট বক্সের মতোই, কিন্তু কি করলো দুইটারে একসাথে, মানে একসাথে দুইটারে। তারপর দেখি মানে বুঝতে পারছেন, মনে হয় মিষ্টি খাওয়াইছে আর কি, নায়িকাকে মিষ্টি খাওয়াইয়া, মানে সে মিষ্টির মধ্যে নাকি কিছু দিছে মনে হয় আর কি। আসলে এই যে একটা মানে সোজা সাজা একটা মানে পার্ট, মানে ক্যারেক্টার, হ্যাঁ, কিরকম একবারে গ্রামের মানুষের মতো, মানে সোজা সাজায়, চুল এক সাইডে সীতা কইরা, গলার মধ্যে তাবিজ, মনে হইতেছে মানে একদম সহজ সরল একজন মানুষ। কি বলতেছে, টাকা টাকা নাকি কি বলতেছে বুঝতে পারতেছি না। তবে সাইকো যে ভাই, পুরাই সাইকো।
আমি তাহলে জিতেই গেলাম।
তবে যেটুকু মানে বুঝতে পারলাম আর কি, মানে আমার দিক থেকে আমি যেটা এটা বুঝতে পারলাম দরদের টিজার দেখে, মানে শাকিব খানের এখানে একজন মানুষের ভিতরে মানে দুইটা চরিত্র আর কি, একজন মানুষের ভিতরে দুইটা মানুষ বাস করে, একটা ধরেন ভালো আরেকটা খারাপ।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি একজন সাকিবিয়ান হিসেবে আর কি বলতেছি, ভিডিওটা একটু শেয়ার দিয়েন, বুঝছেন? ভিডিওটা একটু শেয়ার দিয়েন, আর আপনারা সবাই প্রস্তুত হয়ে নেন। তুফান তুফান চলতেছে তুফানের গতিতে, তুফানের মাঝে দিয়া মনে করেন দরদের টিজারের রিয়েকশন ভিডিও তৈরি করা, শাকিব খানের যে অভিনয়, ও মাই গড, মানে অন্য লেভেলে, যে এটা কোন শাকিব খান রে ভাই।
রক্ত।